ভুবন পাহাড়ে বন্যপ্রাণীর মৃত্যু মিছিল, বন বিভাগের নীরবতা কি অপরাধের সমান নয়? ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল এখন আর শুধু সবুজে ঘেরা পাহাড় নয়, এখন তা রূপ নিচ্ছে এক নীরব মৃত্যু উপত্যকায়। একের পর এক বিরল বন্যপ্রাণীর মৃত্যু ও অর্ধমৃত অবস্থায় উদ্ধারের ঘটনা বন বিভাগের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্নের জন্ম দিয়েছে। মাত্র দুই দিন আগে ভুবন পাহাড়ের পাদদেশ এলাকা থেকে উদ্ধার হয় বিরল প্রজাতির লেপার্ড ক্যাট বা চিতি বিড়ালের মৃতদেহ। কীভাবে এই সংরক্ষিত প্রাণীটির মৃত্যু হল? শিকার, ফাঁদ, বিষ প্রয়োগ, নাকি বন উজাড়ের ফল? এই প্রশ্নগুলোর কোনো উত্তর আজও নেই। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, বন বিভাগ এ ঘটনায় কোনো দৃশ্যমান তদন্ত বা কঠোর পদক্ষেপ গ্রহণ করেনি। যেন একটি বিরল প্রাণীর মৃত্যু তাদের কাছে নিছক একটি সাধারণ ঘটনা। আবারও একই এলাকা, এবার অর্ধমৃত হরিণ। লেপার্ড ক্যাটের মৃত্যুর রহস্য কাটতে না কাটতেই ফের শিরোনামে ভুবন পাহাড়। শুক্রবার সকালে কালাখাল ফরেস্ট রিজার্ভ থেকে উদ্ধার হয় দুর্লভ প্রজাতির একটি হরিণ গুরুতর আহত অবস্থায়। জানা গেছে, রিজার্ভ এলাকায় কাজ করা শ্রমিকরা প্রথমে আহত হরিণটিকে দেখতে পান। পরে তারা খবর দেন মনিয়ারখাল ফরেস্ট রেঞ্জের অধীন মনিয়ারখাল ফরেস্ট বিট অফিসে। বন বিভাগের কর্মীরা এসে হরিণটিকে নিজেদের হেফাজতে নিলেও আঘাতের কারণ সম্পর্কে এখনও কোনো স্পষ্ট বক্তব্য নেই। প্রশ্ন একটাই, বনকর্মীরা কি করছেন? সংরক্ষিত বনাঞ্চলে যদি একের পর এক বিরল প্রাণী মৃত অবস্থায় উদ্ধার হয়, অর্ধমৃত অবস্থায় উদ্ধার হয়, তাহলে বন বিভাগের নিয়মিত টহল, নজরদারি ও দায়িত্বশীলতা কোথায়? স্থানীয়দের অভিযোগ, ভুবন পাহাড়ে দীর্ঘদিন ধরেই চলছে অবৈধ গাছ কাটা, চোরা শিকার, মানব হস্তক্ষেপ। আর এসবের পেছনে বন বিভাগের চরম উদাসীনতা ও নিষ্ক্রিয়তাই সবচেয়ে বড় কারণ। বন উজাড়ের ফল কি প্রাণীর রক্তে লেখা হচ্ছে? পরিবেশ বিশেষজ্ঞদের মতে, বন ধ্বংস হলে বন্যপ্রাণীরা নিরাপদ আশ্রয় হারায়। তখন তারা হয় মানুষের সংঘর্ষে পড়ে, নয়তো শিকারীদের সহজ টার্গেটে পরিণত হয়। ভুবন পাহাড়ে সাম্প্রতিক ঘটনাগুলো সেই আশঙ্কাকেই বাস্তবে পরিণত করছে। সচেতন মানুষের ক্ষোভ। একজন পরিবেশকর্মীর প্রশ্ন, যদি বন বিভাগই সংরক্ষিত বনাঞ্চলে প্রাণীদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই সংরক্ষণ কাগজে কলমে কেন? এলাকাবাসীর দাবি, লেপার্ড ক্যাটের মৃত্যুর উচ্চ পর্যায়ের তদন্ত, আহত হরিণটির তাৎক্ষণিক চিকিৎসা ও সুরক্ষা, ভুবন পাহাড়ে বিশেষ টাস্কফোর্স ও নিয়মিত টহল, দায়িত্বে গাফিলতি করা বনকর্মীদের বিরুদ্ধে কঠোর শাস্তি, নইলে ভবিষ্যৎ আরও ভয়াবহ। আজ লেপার্ড ক্যাট, আজ আহত হরিণ, আগামীকাল কি ভুবন পাহাড় তার সমস্ত বন্যপ্রাণী হারাবে? এই প্রশ্নের উত্তর এখন বন বিভাগের হাতেই। নীরবতা যদি চলতেই থাকে, তবে ইতিহাস বন বিভাগের এই ভূমিকা ক্ষমা করবে না, এমনটাই বলছেন সচেতন নাগরিকরা।
Plantation কাজ চলের এখানে, মানে বাগানের লেবার আছেন, থাকাকালীন একটা হরিণ দৌড়াইয়া আইছে, হওয়ার পরে মানুষের সামনে বাইরেছে, বাড়ার পরে এটা একটু জখম বেমারি অবস্থায় তো আমরা দরিয়া রেঞ্জার স্যারকে ফোন করছি। ফোন করার বাদে মনিয়াখাল বিটোর স্টাফ আইসন, আইয়া সমঝাইয়ে দেওয়া হয়েছে। রিজার্ভ প্ল্যান্টেশনের কাজ চলে তো দশটা এগারোটার সময় রেঞ্জার স্যারকে ফোন করছি, রেঞ্জার স্যারে মনিয়াখাল তো স্টাফ পাঠাইছেন, স্টাফ পাঠানোর পরে স্টাফের কাছে সমঝানি সমঝাইয়া দেওয়া হয়েছে।